বন্ধুরা, এশিয়ার আকাশে উত্তেজনা তুঙ্গে। চীনের যুদ্ধবিমান তাইওয়ানের কাছে ঘুরছে, জাপানের উদ্বেগ বাড়ছে, আর এই সংকটের মাঝে ভারতের বিমান বাহিনী হয়ে উঠছে জাপানের নতুন কৌশলগত মিত্র। কিভাবে এই তিন শক্তির খেলা বিশ্ব রাজনীতিতে ঝড় তুলছে? এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চাঞ্চল্যকর আপডেট যা আপনার চোখ কপালে তুলে দেবে। দুই হাজার পঁচিশ সালে এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রে উত্তেজনা তুঙ্গে। চীন তাইওয়ানের চারপাশে তার সামরিক তৎপরতা বাড়িয়েছে। পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ সালে চীন তাইওয়ানকে ঘিরে যৌথ স্থল, নৌ এবং রকেট বাহিনীর মহড়া শুরু করে, যাকে তারা বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা বলে অভিহিত করেছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চীনের শানডং বিমানবাহী রণতরী এবং সাঁইত্রিশটি যুদ্ধবিমান, ড্রোন ও অন্যান্য সামরিক বিমান তাদের আকাশসীমার কাছে শনাক্ত হয়েছে। পাল্টা জবাবে তাইওয়ান তাদের বার্ষিক হান কুয়াং মহড়ায় মার্কিন হিমার্স রকেট সিস্টেম মোতায়েন করেছে, যা চীনের সম্ভাব্য হামলার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য তৈরি। এই উত্তেজনার মাঝে জাপানের উদ্বেগ বেড়েছে। তাইওয়ানের কাছাকাছি রিউকিউ দ্বীপপুঞ্জের কারণে জাপান নিজেকে এই সংকটের কেন্দ্রে দেখছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ একত্রিশে মে দুই হাজার পঁচিশ সালে সতর্ক করে বলেছেন, চীন এশিয়ায় শক্তির ভারসাম্য বদলাতে বিশ্বাসযোগ্যভাবে সামরিক হস্তক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। জাপান, যিনি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, তাইওয়ান সংকটে সরাসরি জড়িয়ে পড়তে পারে। এই পরিস্থিতিতে জাপান তার প্রতিরক্ষা ক্ষমতা বাড়াচ্ছে, যার মধ্যে রয়েছে এক হাজার কিলোমিটার পাল্লার মিসাইল তৈরি এবং অস্ত্র উৎপাদনের অনুমোদন। কিন্তু এই গল্পের টুইস্ট এখানে। জাপান এখন ভারতের দিকে তাকিয়ে আছে, যার বিমান বাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী ভারতের বিমান বাহিনীতে দুই হাজার দুইশো ছিয়ানব্বইটি সামরিক বিমান রয়েছে, যার মধ্যে রয়েছে সুখোই ত্রিশ, এমকেআই, রাফাল এবং দেশীয় তেজস। জাপানের বিমান বাহিনী, যার এক হাজার চারশো উনষাটটি বিমানের মধ্যে এফ পঁয়ত্রিশ এবং এফ পনেরো জে রয়েছে, এখন ভারতের সাথে সহযোগিতা বাড়াতে চায়। চীনের সামরিক পদক্ষেপে উদ্বিগ্ন জাপান এখন ভারতীয় বিমান বাহিনীর সাথে কৌশলগত সহযোগিতা জোরদার করছে। দুই হাজার তেইশ সালে ভারত জাপানের মধ্যে বীর গার্ডিয়ান নামে একটি যৌথ বিমান মহড়া হয়েছিল, যেখানে ভারতীয় বিমান বাহিনীর পাইলটরা তাদের দক্ষতা প্রদর্শন করে জাপানি কর্মকর্তাদের মুগ্ধ করেছিল। জাপানের এফ দুই যুদ্ধ বিমান, যা আমেরিকার এফ ষোলো এর উন্নত সংস্করণ, এই মহড়ায় অংশ নিয়েছিল। এই সাফল্যের পর জাপান এখন ভারতের বিমান বাহিনীর কাছ থেকে আক্রমণাত্মক ডগফাইট, নিম্ন উচ্চতায় অপারেশন এবং উচ্চ উচ্চতায় যুদ্ধের দক্ষতা শিখতে আগ্রহী।
দুই হাজার পঁচিশ সালে জাপান এবং ভারত নতুন যৌথ মহড়ার পরিকল্পনা করছে, যা চীনের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে একটি শক্তিশালী জোট তৈরির ইঙ্গিত দেয়। ভারতের বিমান বাহিনীর পাহাড়, মরুভূমি এবং সমুদ্র উপকূলে যুদ্ধের অভিজ্ঞতা জাপানের জন্য একটি বড় সম্পদ। এই সহযোগিতা শুধু প্রশিক্ষণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রযুক্তি বিনিময় এবং কৌশলগত জোট গঠনের দিকেও এগোচ্ছে। এই সহযোগিতা কেন গুরুত্বপূর্ণ? কারণ চীনের জে কুড়ি স্টেলথ যুদ্ধবিমান এবং উঝেন আট ড্রোনের মতো উন্নত প্রযুক্তি এশিয়ায় আকাশ নিয়ন্ত্রণের লড়াইকে নতুন মাত্রা দিয়েছে। জাপানের আত্মরক্ষামূলক নীতি এখন আক্রমণাত্মক কৌশলে রূপান্তরিত হচ্ছে এবং ভারতের অভিজ্ঞতা এই পরিবর্তনে মুখ্য ভূমিকা পালন করছে। আমার মতে, এই জাপান ভারত জোট শুধু চীনের সামরিক উত্থানের বিরুদ্ধে একটি কৌশলগত প্রতিক্রিয়া নয়, বরং এশিয়ায় একটি নতুন শক্তির ভারসাম্য তৈরির পথ প্রশস্ত করছে। ভারতের বিমান বাহিনীর দক্ষতা এবং জাপানের উন্নত প্রযুক্তি একত্রিত হলে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে এই জোটের সাফল্য নির্ভর করবে দুই দেশের মধ্যে আস্থা ও সমন্বয়ের উপর। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ভারত জাপান সহযোগিতা কি চীনের আগ্রাসনের বিরুদ্ধে একটি গেম চেঞ্জার হতে পারে? নিচে কমেন্টে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।